8 লাখ টাকা বাজেট হলে আমরা দিতে পারবো, আজকের ভিডিওতে থাকবে। যেহেতু কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা গাড়ি তুলি নাই, যার কারণে যে কোনো জায়গাতে চেক করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে 1500 সিসির 7 সিটের টয়োটা সিয়েন্তা, কনভার্ট করা, 2009-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
হচ্ছে এলপিজি কনভার্ট করা। এইটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কম টাকার মধ্যে গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি সুপার কার বিডিতে, সুপার সুপার কালেকশন আজকে পেয়েছি আমরা। তো চলেন এই গাড়ির ডিটেলস আপনারা জানি। সুপার কার বিডির আকিব ভাই আমাদের সাথে রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা গাড়ি দেখাবেন আমাদেরকে?
আজকে এক ভিডিওতে 8টা গাড়ি দেখাবো।
8টা গাড়ি দেখাবেন। অনেকে একটু কম বাজেটে গাড়ি খুঁজছে, সেটা কি আছে আপনাদের কাছে?
8 লাখ টাকা বাজেট হলে আমরা দিতে পারবো, আজকের ভিডিওতে থাকবে।
আচ্ছা, তো চলেন কোন গাড়ি দিয়ে শুরু করি? এটা দিয়ে শুরু করি।
প্রথম ফিল্ডার গাড়ি দিয়ে শুরু করি।
এই ফিল্ডারের মডেলটা কত?
এটা হচ্ছে 2009-এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা।
এইটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটা এক্স লিমিট এক্স প্যাকেজের গাড়ি, এক্স ফিল্ডার।
আচ্ছা, এক্স ফিল্ডার,
প্রত্যেকটা light original, glass original এবং এলপিজি কনভার্ট করা রয়েছে এবং পেপারস লং টাইম আপডেট রয়েছে মেহেদী ভাই।
CNG convert করা আছে এটা? আচ্ছা, ওকে, আমাকে একটু গাড়িটা একটু ভিতরে কন্ডিশনটা দেখা দেন।
হ্যাঁ শিওর, অবশ্যই।
আমরা পুরো পিছন পুরোটা দেখাবো না, জাস্ট ইনফরমেশন দেখাই দিই আপনার গাড়িটা।
কোথাও কোনো স্ক্র্যাচ নেই সাইডে,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এটার ভিতরে হচ্ছে কোনো সিট কভার লাগানো নেই।
অরিজিনাল সিট পাবে, ড্যাশবোর্ড কিন্তু কোনো ফাটা নেই, ফ্রেশ রয়েছে,
আচ্ছা, ওকে, সো এইটার পেপারস আপ টু ডেট কত বললেন? আপডেট আছে, লং টাইম আপডেট রয়েছে।
লং টাইম আপডেট রয়েছে মেহেদী ভাই। হ্যাঁ,
সো এইটা সিএনজি কনভার্ট করা না, এলপিজি কনভার্ট করা।
এলপিজি কনভার্ট করা, 2009-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
এইটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 13,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আমরা এরপরে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এক্সিও।
টয়োটা এক্সিও, 2012 মডেল, অরিজিনাল তেলের, 1500 সিসির এক্সিও এবং এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, 2023 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা।
আচ্ছা, প্রজেকশন লাইট দেখতে পাচ্ছি। আচ্ছা, 23-এ রেজিস্ট্রেশন করা।
রাইট, হ্যাঁ, প্রজেকশন লাইট এবং টায়ার কিন্তু চারটা একদম নতুন অ্যালুমিনিয়াম সহ ইনস্টল করা।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
ভিতরে রয়েছে wooden panel, Android player, soft touch AC, seat cover নতুন ইনস্টল করা, ভিতরে বেজ ইন্টেরিয়র।
okay, সিএনজি কনভার্ট করা আছে এটা।
হ্যাঁ, টায়ারটা একটু দেখাই, চারটা টায়ার অ্যালুমিনিয়াম সহ নতুন ইনস্টল করা।
আচ্ছা, আপনাদের গাড়ি যদি কেউ চায় যে আপনাদের এই 8টা গাড়ির মধ্যে কোনো গাড়ি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে, আপনাদের কোনো সমস্যা আছে নাকি?
আর না ভাইয়া, যেহেতু কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা গাড়ি তুলি নাই, যার কারণে যে কোনো জায়গাতে চেক করতে পারবে।
আচ্ছা, এইটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 16,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
আর আজকের ভিডিওতে 7 সিটের প্রাইভেট কার থাকবে, সাথে সানরুফের অপশন।
আচ্ছা, এইটা হচ্ছে
এটা হচ্ছে 1500 সিসির 7 সিটের টয়োটা সিয়েন্তা, 2013 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে এটা 2017 সালে।
সিয়েন্তা, এইটার
ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সেন্সর সহ থাকছে।
আচ্ছা, ওকে, সিএনজি কনভার্ট করা এটা?
আর এটা অরিজিনাল তেলের ভাইয়া।
আচ্ছা, এই
1500 সিসির 25,000 টাকার ট্যাক্স দিয়ে 7 সিটের এই গাড়িটা নিতে পারবে। এবং এই গাড়ির ভিতরের ইন্টেরিয়র কিন্তু ম্যাক্সিমাম ব্ল্যাক ইন্টেরিয়র আসে, আমরা স্পেশালি বেজ ইন্টেরিয়র পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ,
আমি একটু যদি দেখাই দিই গাড়িটার ভিতর সাইডটা, এই দেখেন ভিতর হচ্ছে
সিট কভারটা ভাইয়া আমরা নতুন ইনস্টল করিয়েছি, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে এই গাড়িটা।
ওকে,
সো যারা মানে যাদের ফ্যামিলি মেম্বার বেশি, 7 সিটের গাড়ি প্রয়োজন, তাদের বলবো কম টাকায় আমাদের এই গাড়িটা যেন এসে নিয়ে যায়।
আচ্ছা, এইটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা মাত্র 15,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি,
এখানে নিসান ডুয়ালিস, নিসান এক্সট্রেইলের ইঞ্জিন, নিসান ডুয়ালিসের ইঞ্জিন সেম ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িতে মানে বিশাল বড় প্যানারোমিক সানরুফ রয়েছে।
এইটা মডেলটা কত?
2007-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের। এই গাড়ির সিসি হচ্ছে 2000।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখি, আমরা একটু শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে।
ব্যাক সাইডের ভিতরটা দেখাবো, কারণ এই গাড়িতে প্রচুর মানে লেগ স্পেস রয়েছে, হ্যান্ডরেস্ট রয়েছে, লেদার সিট কভার এবং প্যানোরামিক সানরুফ।
আচ্ছা
সানরুফটা একটু দেখিয়ে দেই, অনেক বড় প্যানোরামিক সানরুফের অপশন থাকছে।
আচ্ছা, আমরা যদি ড্রাইভিং সিটটা যদি একটু দেখি, এইটার পেপারস আপ টু কেমন পেয়েছেন?
পেপারস ভাইয়া লং টাইম আপডেট রয়েছে।
আচ্ছা,
আর গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় রয়েছে, টায়ারগুলো অনেক ভালো কন্ডিশন।
এইটা মডেলটার জন্য কত বললেন?
এটা হচ্ছে 2007-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এইটার প্রাইস কত চাচ্ছেন?
এটা মাত্র 13,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, সো আমরা এই পাশে দেখতে পাচ্ছি।
আমরা এই গাড়িটা দেখাই। আমাদের কাছে নিসান টয়োটা উইশ, এ পাশে ব্লু কালার, এ পাশে ব্ল্যাক কালার।
আচ্ছা
আমি ব্ল্যাক কালারটা আগে দেখাবো, এটা অরিজিনাল তেলের। ব্লুটাতে এলপিজি রয়েছে, সানরুফ রয়েছে, সো ওটা পরে দেখাই। এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বসুন্ধরা থেকে নিয়েছি ভাইয়া। এই গাড়ির টায়ারগুলো আমি জাস্ট আগে দেখাবো, কারণ এই গাড়ির টায়ার অ্যালোরিম টায়ার চারটায় নতুন ইনস্টল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালোটা অনেক সুন্দর। ওকে, আর গ্লাসগুলোর কি অবস্থা?
আর চতুর্দিক দিয়ে round body kit, papers long time update, গ্লাস অরিজিনাল রয়েছে মেহেদি ভাই।
সামনে পিছনে গ্লাসটার কি অবস্থা?
আর এই গাড়িটির ভিতরের যে সিট কভার রয়েছে এটা আফটার মার্কেট থেকে পরে ইনস্টল করা।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখাই দিই, এইটা হচ্ছে 7 সিটের গাড়ি।
হ্যাঁ, 7 সিটের গাড়ি, Android player, AC panel touch. মানে এই গাড়ির ভাইয়া পিছনের সিটে কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, কারণ এটা স্পেস বেশি থাকে এই গাড়িগুলোতে।
বড়রাও বসতে পারবে। ওকে, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না, এটা তেলের ব্যবহার করা।
এটা তেলে ব্যবহার করা।
এবং এই গাড়িটা যার কাছ থেকে নিয়েছি মেহেদি ভাই, পেপারস আপডেট রয়েছে।
পেপারস তো সবগুলো আপডেট রয়েছে না? পেপারস কি সব আপডেট রয়েছে?
এই গাড়ি যার কাছ থেকে নিয়েছি ওনার বাসায় আর অনেকগুলো গাড়ি রয়েছে বসুন্ধরা থেকে নেওয়া, এর জন্য এই গাড়িটা সিএনজি বা এলপিজি কনভার্ট হয় নাই।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা।
আচ্ছা, টয়োটা আর
এখানে দেখাই টয়োটা উইশ, এটা প্রজেকশন লাইট নেই এটাতে, ব্লু কালার, অনেক মানে ভালো কালার এই গাড়িতে রয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সানরুফ রয়েছে, এলপিজি সিলিন্ডার রয়েছে, ওটাতে সানরুফ নাই।
এইটার মধ্যে সানরুফ, ওটাতে সানরুফ নাই। আচ্ছা,
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আগেরটা কিন্তু 9 রেজিস্ট্রেশন ছিল,
আর এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন। এটাও ভিতরে সেম ফিটিংস, মানে খুবই ভালো ফিটিংস। সানরুফটা দেখিয়ে দিই, উপর থেকে দেখাই।
আমরা যদি এই পাশটা একটু সানরুফটা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, সানরুফটা দেখিয়ে দিব। এই গাড়িগুলোতে সানরুফ খুব কম সময় দেখা যায় মেহেদি ভাই।
ও, যে সানরুফ রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন, দেখেন আমি আপনাদেরকে একটু শর্ট করে দেখাচ্ছি, বিস্তারিত জানতে হলে সুপার কার বিডির ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।
আর এখানে নাম্বার প্লেটটাও ফ্রেশ, এখানে নিকেল অপশন রয়েছে, এলপিজি রয়েছে।
এটি সিএনজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা রয়েছে।
সো 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 13,50,000 টাকা।
আচ্ছা, এখানে নিশান সানি দেখতে পাচ্ছি একটা।
এটা আমি মানে যেটা ধারণা করেছি, আপনিও সানি বলবেন, কিন্তু এটা কিন্তু 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্লুবার্ড সিলফিতে কি ধরনের ফিটিংস থাকে একটু দেখিয়ে দিই, ভিতরে দেখাতে হবে।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখিয়ে দিই।
নিসান ব্লুবার্ড সিলফিতে অবশ্যই প্রত্যেকটা ডোরে উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল থাকবে, মাঝখানে কনসোল বক্সে উডেন থাকবে এবং পিছনে সিটেতে হ্যান্ডেল থাকবে।
আচ্ছা,
সো এই সব অপশনগুলো কিন্তু এই গাড়িতে পেয়ে যাবে।
আমরা যদি পেছন সাইডটা একটু দেখাই এই গাড়িটার, এটা নিশান, এইটা
ব্লুবার্ড সিলফি।
এরপরই আছে নিশান ব্লুবার্ড সিলফি, আপনারা যারা সবাই চিনে।
জি।
এইটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না, এটা তেলের গাড়ি মেহেদি ভাই, এবং টায়ার কন্ডিশনও ভালো রয়েছে।
আচ্ছা, সো
2003-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়ির পেপারস লং টাইম আপডেট রয়েছে। এটা মাত্র 8,70,000 টাকা দাম চাচ্ছি,
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামি করা তো যাবে।
দামাদামি করা যাবে।
আচ্ছা, এই পাশে লেক্সাস হ্যারিয়ার রয়েছে।
লেক্সাস হ্যারিয়ার দেখাবো, 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এখানে দেখেন বডি কিটের অপশন রয়েছে এবং এটাতে কিন্তু 3 পার্ট সানরুফের অপশন রয়েছে।
আচ্ছা, এটা সানরুফের অপশন রয়েছে দেখি।
হ্যাঁ, ডুয়েল এসি, 3 পার্ট সানরুফের অপশন। ভিতরে খুব লাক্সারিয়াস ইন্টেরিয়র হয় মেহেদি ভাই। এটা 2400 সিসির গাড়ি।
আচ্ছা, এটা
লেক্সাস হ্যারিয়ার সবচেয়ে হাই গ্রেডের হয়।
হুম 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 এইটার পেপারস আপলোড রয়েছে তো?
জি মেহেদি ভাই, পেপারস আপডেট রয়েছে এবং এই গাড়ির সামনে পিছনে কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রজেকশন হেডলাইটের ব্যবহার এই গাড়িতে রয়েছে, বড় নিকেল গ্রিল রয়েছে, 13 সিরিয়াল।
আচ্ছা, আমাকে ওকে হুম হুম
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 24,90,000 টাকা। হ্যাঁ,
24,90,000 টাকা। আচ্ছা, আমরা মোটামুটি এখানে 8টা গাড়ি আর দেখলাম। অনেকে আপনাদের শোরুম একটু অ্যাড্রেসটা জানেন, তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
আমাদের শোরুমের নাম সুপার car bd, 257 Tejgaon industrial area. এটা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে গেটে অবস্থিত।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের নাম্বারে কি হোয়াটসঅ্যাপ রয়েছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো যে সব কিছুই রয়েছে মেহেদি ভাই, যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো পারবেন। ওকে, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মধ্যে যে 8টা গাড়ি দেখালাম, এই গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ হয়, সুপার কার বিডির যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরবো। সো যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন এখনই ফলো করে ফেলুন। সো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।